দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে সংযুক্ত রয়েছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন ভিডিও। দর্শক আমরা রয়েছি পাথরঘাটা উপজেলার সদর ইউনিয়নের রয়েছে হারিটানা এলাকায়। এখানে দেখছি যে কুরবানির জন্য একটি গরু ক্রয় করা হয়েছে স্থানীয় এবং ডাক্তারের মাধ্যমে পরীক্ষা করা হয়েছে যে এই গরুর পেটে কোনো বাচ্চা নেই। শেষ পর্যন্ত গরু যখন জবাই দিল, জবাই দেওয়ার পরে আসলে একদম তরতাজা বাচ্চা দেখা যাচ্ছে। এমন অভিযোগের ভিত্তিতে আমরা এখানে এসে হাজির হয়েছি। আসলে তার সত্যতা পেয়েছি। আমরা কথা বলবো এখানে যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন তাদের সঙ্গে কথা বলবো যে আসলে বাচ্চা কিভাবে হলো, যে ডাক্তারের পরীক্ষার পরেও এই গরুর পেটে কিভাবে বাচ্চা আসলো, আবার যে ব্যক্তি যে কুরবানির জন্য গরু বিক্রি করলো তিনি কিভাবে তাদেরকে এই গরুটা দিল এবং টাকা নিল। আসলে আপনাদের কাছে প্রশ্ন রাখবে, আসলে ওই ব্যক্তির কি শাস্তি হওয়া উচিত? যদিও ওই ব্যক্তি টাকা ফেরত দিয়ে দেবে, কিন্তু টাকা ফেরত দেওয়াটাই কি আসলে সমাধান? যিনি এই গরুটি লালন পালন করেছেন তিনি তো আর জানবেন যে আসলে এই গরুটা যদি চার থেকে পাঁচ মাসের বাচ্চা পেটে থাকে তার পরিবর্তন অনেকটা হবে। তারপরেও তিনি কিভাবে এই কুরবানির জন্য এই গরুটা বিক্রি করলেন? আর আরেকটি প্রশ্ন হলো, যারা গরু কিনেছেন তারা তো চার থেকে পাঁচজন ব্যক্তি ভাগ হয়েছেন, তাদের বা কীরকম বিবেক রয়েছেন যে তারা তাদের মেধাকে কাজে লাগাতে পারেননি, যে যে গরুর গাভীন রয়েছে, পাঁচ মাসের গাভীন রয়েছে, সেই ব্যক্তিরাও কিভাবে এই গরুটাকে নির্ধারিত করলেন কুরবানির জন্য? শুধু কি আসলে অপরাধ যিনি বিক্রি করছেন তার, নাকি ডাক্তারের, নাকি যারা ক্রয় করছেন তাদের আসলে এর ভিতরে অপরাধ লুকিয়ে আছে? এই বিচার আপনাদের কাছে দিলাম।
এইটা দাও, কিভাবে কি কেনছো, কি কি করছো, এইটা এইটা বলো করছো, কি বলছে, কি সমাচার?
কখন বুঝতে পারলেন যে এই গরুর পেটে বাচ্চা পাওয়া গেছে?
এই সকালে যখন জবাই দিয়েছে তখন হইলে বাচ্চা দেখা গেছে।
আজকে সকালে মূলত আপনাদের
হয় জবাই দেওয়ার পরে গোস্ত এই জায়গায় আনছে, ওই বানাইছে, কিন্তু পেটাটা যখন আনতে গেছে সেই সময় ওই বাচ্চাটা পাওয়া গেছে।
পেটা যাই বাইরে হচ্ছে, পেটা বাইরে এই কেলে দে, মানে ওই থলিতে, বাচ্চার থলিতে বাচ্চা।
এই বাচ্চার বয়স হয়েছে কত আনুমানিক?
বাচ্চার বয়স হয়েছে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়স হয়েছে।
আচ্ছা, গরুর যিনি মালিক ছিল তার সাথে কি কথা হয়েছে যে
হুম এ হইলে প্রথম ডাক্তার দেখাইছে। ডাক্তারের দেখাবার পর ডাক্তারে বলছে যে গরুর আপনি বিক্রি কোরবানিতে বিক্রি করলে বিক্রি করে দিতে পারেন, গরু গাভী নয় না এবং বাচ্চাও পেটে নাই। আর কিন্তু একটা কথা বলছে যে গরুর পেটের ভিতরে টিউমারের মতো একটা আছে, কিন্তু এটা বাচ্চা কি না এটা আমি শিওর বলতে পারবো না। কিন্তু এইটা বলার পর মানে কইছে যদি বেচেন তাহলে বেশ সেলাইয়েন, কিন্তু বেচার পর হইলে এরা কিনছে, স্থানীয় মানুষ এবার কিনছে। এরপর কেনার পর কইছে যে মানে বেচছে, হে কইছে যদি গরুর পেটে বাচ্চা থাকে তাহলে আমার ফেরত দিয়েন, আমি গরু লই যাবো। কারণ হে তো ওই ডাক্তারে কইছে যে শিওর পেটে বাচ্চা নাই, সেই হিসেবে হে বেচছে। এখন যখন জবাই দিচ্ছে, জবাই দেওয়ার পর তো মনে করেন যখন দেয় বাচ্চা আছে পেটে।
মালিকের হয়ে বর্তা নিচ্ছি আর ডাক্তারে বলছে যে এটা নিশ্চিন্ত আপনারা এটা কিন। আমার আপন বিয়ে হয়, আমি আর ফোন দিয়ে বলছি যে গাভী কি বরন্ত আছে? কারণ না, বাচ্চা নাই, পরীক্ষা করছি। এ আবার এক সপ্তাহ আগে বাজার উঠে বিক্রি করছে। হ্যাঁ, আমরা দিছি পাঁচ ভাগে, পাঁচ ভাগে।
কয় ভাগে দিয়েছেন?
এই এলাকা মানে যখন নিশ্চিত হয়েছে, আমি নিশ্চিত হইয়া পোলারে পাঠাই দিছি টাকা, টাকা দিয়ে নাম দাম দিয়ে বাগে পড়ছে আট হাজার চারশো টাকা পড়ছে।
কত বাকি পড়ছে কত? আচ্ছা, এই পরে আজকে সকালে গরু জবাই দেওয়ার পরে দেখেন যে বাচ্চা,
পরে তো ওই গুস্ত অনেক বানাইছে, পর ওই যে গুবরিটা ফাটছে, পর দেয় বাচ্চা এই লইয়া দন্ত হয়েছে। এই ডাক্তারে বলছে, ফোন দিয়ে ডাক্তার কইছে যে আমি আসতে আছি, অন্য সাইড দিয়ে বললাম যে গাবি ডাকছে, ইঞ্জেকশন লাগবে, এ নাহলে ডাক্তার আইতে না। এই বিদে করিয়া ডাক্তারে আনছে, আগেই আনছে আমার।
গরু গাভীন হয়েছে, এটা কি আপনি আগে খেয়াল করেন না?
না, আগে আমি এটা দেখি নাই, আমি কেনা গরু আমার।
আপনি গরু কিনছেন কতদিন হয়েছে?
আমি গরু কিনছি আজ ছয় মাস।
আচ্ছা, এই যে গরু বিক্রি করে রাখি ডাক্তারের শরণাপন্ন হয়েছেন? ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ, ডাক্তারের কাছে স্বর্ণপূর্ণ হইয়া তারপর আমি বিক্রি করার কথা বলছি।
ডাক্তার কি বলছিলে?
ডাক্তার বলছে যে এর এর পেটে কোনো বাছুর দেওয়া পাওয়া যায় না, হ্যাঁ, এ গাভিন হয় না, আপনি তো বিক্রি করেন তাই করে ফেলাতে পারেন এখন।
এরপর বিক্রি করছেন?
এরপর আমি বিক্রি করে নিশ্চিত হইয়া।
আচ্ছা, এখন তো গরুর পেটে আসলে বাচ্চা পাওয়া গেছে, এখন কি সিদ্ধান্ত নিতেছেন?
এখন স্যার সিদ্ধান্ত এই দশজনে যেরকম সিদ্ধান্ত দেবে আমি সেই সেইটাই থাকবো, আমি একা কিছু করার কিছু নাই আমার, কারণ আমার তো স্যার অনেকই লস।
হয় অথবা কোরবানির পরে পেটে বাচ্চা পাওয়া যায়, উহার হুকুম কি, এটা তো আমার জানা দরকার। আচ্ছা, কোরবানির জন্য পশু খরিদ বা কেনা, কেনার পর করার পর কোরবানির পূর্বে যদি পশুটির বাচ্চা, পূর্বের কথা, অথবা কোরবানির পর যদি পেটে জীবিত বাচ্চা পাওয়া যায়, জীবিত কথা উল্লেখ করা, তবে উক্ত বাচ্চাটি জবাই করিয়া শরীকদের মধ্যে ভাগ দেওয়া, জীবিত পাইনি অতএব ভাগ করার দরকার নেই। আর কারা কারা এই ফতোয়া দেয় খালি মরাটা জবাই করে সাত ভাগে দেওয়া, তো পাগলে পাইছে। যাই হোক, মূল্য এরপর বলছে শরীকদের মধ্যে সমান ভাগ করিয়া লইতে হইবে এবং উহার মূল্য, এটা কি পরিমাণ মূল্য সাত ভাগ নির্ধারণ করবেন, করিয়া ওইটা সদকা দিয়ে দেবেন বাহিরের মানুষের, অন্যান্য গরিব মিসকিনদেরকে, এই আর কিচ্ছু না। কোরবানির বয়স যদি বাচ্চাটি রাখিয়ে দেওয়া হয়, যদি জীবিত পায় আর রাখিয়ে দেওয়া হয়, তবে কোরবানির বয়স হয়, তবে উহার দ্বারা কোরবানি জায়েজ হবে না, বরং ওটাকে সদকা করে দিতে হবে। ও আচ্ছা, এখন বলছে এখানে যদি কোনো গরু ক্রয় করার পর কোনো নজির পাওয়া না যায়, কেউ যদি বুঝতে না পারে, তা পেটের দিক দেখলে বোঝায় না যে ওর গাভীন, আর যদি এরকম কোনো সাক্ষী না পাওয়া যায় যে গাভীন হয়েছে, তবে সে এবার যদি গাভীন হয় নাই বললেও যে বিক্রি করে, পরে দেখা যায় এরকম কোনো বাচ্চা হয়, বাচ্চা হইলে এ ধরনের দণ্ড আমাকে দেশীয় আইনে কি দণ্ড পড়ে সেটা আমি জানি না, আমি জানি মাসালার দৃষ্টিতে কথা, মাসালার দৃষ্টিতে বলা হয়েছে এটা কোরবানির গোস্ত গোস্ত খাওয়া যায়। আর বাচ্চা যদি মৃত্যু পাওয়া যায় তবে বাচ্চাকে দাফন দিয়ে দেবেন, কিন্তু এইটার পরিমাণ কি হইতে পারে সাতটা ভাগ হিসাব করবে, হ্যাঁ ধরেন পাঁচশো টাকা হইলো এরকমের, তো হ্যাঁ ওই হিসাবে ওই টাকাটা মানুষকে সদকা দিয়ে দিতে হবে, আর গোস্ত আপনার হালাল হয়ে যাবে।